সময় দেখেছি ইন্টারনেটে অনেক দেশে রাতে ফুটবল টুর্নামেন্ট খেলা হয়। এই কারণে আমরা সবাই মিলে আলোচনা করলাম যে দেখি রাতে খেলা দেওয়া যায় কি না। তা সবাই মিলে আমরা করলাম, কিন্তু আলো একটু কম হয়েছে, বাট পরবর্তী আরও ভালো করার চেষ্টা করব এবং রাতে খেলা দেখে মানুষ উৎসাহের সাথে খেলা দেখে খেলা উপভোগ করেছে।
এরকম একটা আয়োজন আমি মনে করি এটা এখানকার লোকজনের যদি মাঠ থাকতো এরা হয়তো এর চেয়ে আরও অনেক বড় একটা টুর্নামেন্ট আয়োজন করতে পারতো, কেননা মাঠ নেই, তারপরেও এরকম আয়োজন। একেবারে আমার মনে হয়েছে যে যেখানে অন্যান্য জায়গায় আমরা এই যুব সমাজকে দেখি যারা ওই মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, যারা অন্যান্য নেশায় বিপদগামী, সেখানে ষাটগড়ের যুব সমাজ এরকম ক্রীড়ামোদী হয়ে উঠছেন দিন দিন। এবং এটা যদি কন্টিনিউ থাকে আমার মনে হয় এই যুব সমাজকে বিভ্রান্ত করার কোনো সুযোগ কেউ পাবে না, কখনোই পাবে না। বারবার বলছি আমি, এটা ব্যতিক্রম আয়োজন যে রাতের বেলায় ফ্লাড লাইট মানে লাইটের ব্যবস্থা করে এরকম খেলার আয়োজন করা, কতটা শৌখিন হলে, ফুটবলের প্রতি কতটা প্রেম থাকলে এরকম একটা টুর্নামেন্টের আয়োজন করা সম্ভব। আমি এই যে আয়োজক কমিটি তাদেরকে স্যালুট জানাচ্ছি, আসলে দারুণ একটা ব্যাপার।
অনুষ্ঠিত হইতেছে আসলে ব্যতিক্রম একটা খেলা। আমার মনে হইতেছে যে আমাদের উপজেলায় তথা জেলার ভিতর এরকম খেলা কয় জায়গায় হয়েছে আমার জানা নাই, তবে এটা আমাদের একদম প্রত্যন্ত অঞ্চল হিসাবে আসলে একদম ব্যতিক্রম একটা জিনিস, যেখানে দিনের বেলায় অনেক লোক এখানে খেলা দেখার জন্য আসে দূর দূরান্ত থেকে, ঠিক তেমনি রাতের বেলায়ও এই আলোতে অনেক দূর দূরান্ত থেকে দেখতে পাচ্ছি যে অনেক লোক আসছে খেলা দেখার জন্য। আমরা আসলেই গর্ববোধ করি আমাদের এলাকার ছেলেপেলেদেরকে নিয়ে, এলাকার যুব সমাজকে নিয়ে যে এত সুন্দর একটা খেলা আয়োজন করার জন্যে। উপজেলায় যদি এরকম আরও আমাদেরকে সহযোগিতা করা হয়, প্রশাসন থেকে, উপজেলার থেকে যদি আমাদেরকে এগিয়ে নেওয়ার জন্য আরও সহযোগিতা করে আমাদের ছেলেরা, আমার মনে হয় যে এই খেলাটাকে আরও দূরে নিতে সক্ষম হবে।
আমরা আইছি এখন রাতের বেলা বড় ভাইদের খেলা হচ্ছে, তার জন্য আমরা খেলা এটা দেখতে আইছি এবং আমরা এখান থেকে শিখবো, খেলে শিখে এখন আমরা একটা বড় পর্যায়ে যাব, খেলাধুলা করব।
আমাদের এলাকায় অনেকেই ফুটবল প্রেমী আছে, কিন্তু আমাদের এলাকায় বড় সড়ো আকারের কোনো মাঠ নেই, যে কারণে আমরা পরিপূর্ণভাবে খেলা খেলতে পারি না। যে যেখানে এগারো এগারো জন বাইশ জন প্লেয়ার খেলে, সেখানে আমরা ছয়জন করে প্লেয়ার খেলতেছি। ছোট্ট মাঠের ভিতরেই আমরা ছোট্ট করে আয়োজন করে এই খেলা চালিয়ে যাচ্ছি, কিন্তু আমাদের বড় একটা মাঠের প্রয়োজন। আমাদের এলাকায় সেরকম বড় সড়ো কোনো মাঠ নেই, তাই আমরা এলাকায় ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তাদের কাছে একটা মাঠের আবেদন জানাই এবং সরকারের কাছে আবেদন জানাই আমাদের জন্য একটা বড় সড়ো আকারের মাঠের ব্যবস্থা করে দেয়।